ইজি টিউটর চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের। আজকে আমরা যে ভিডিওটি দেখছি সেটি হচ্ছে পরিসংখ্যানে গড় বিচ্যুতি বা গড় ব্যবধানাঙ্ক নির্ণয়। গড় বিচ্যুতির সূত্র হচ্ছে MD X bar summation F into X minus X bar by N, এবং গড় ব্যবধানাঙ্ক যেটা রয়েছে সেটা হচ্ছে CMD MD X bar by X bar into 100। তোমরা সূত্র দুটো দেখতে পাচ্ছ। এখন সূত্রের চাহিদা মোতাবেক আমরা এটাকে একটা টেবিলে সাজাবো। খুব সোজা বিষয়, দেখো তোমাদের সামনে দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে শ্রেণী দেওয়া আছে আর একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। প্রথমে এই দুটো লাইন উঠাবো আমরা। প্রথমে শ্রেণীটা ঠিক যেভাবে শ্রেণীটা দেওয়া রয়েছে ঠিক সেভাবে আমরা উঠিয়েছি এখানে, এবং তার পাশেই দেখো আমরা আর একটা কলাম এখানে রেখেছি, সেটা হচ্ছে এফ এর কলাম। এই দুটো কিন্তু তোমার দেওয়া রয়েছে, প্রশ্নেই আসছে দেওয়া, ঠিক আছে। এখন যেটা করতে হবে, এখান থেকে তোমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। এক্সটা আসলে কি? এক্সটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, যেগুলো আমরা প্রথম ক্লাসগুলো থেকে দেখে আসছি। গণসংখ্যা নিবেশন পরিষ্কার করে এগুলো ধারণা দেওয়া হয়েছে। যদি তোমরা না দেখে থাকো অবশ্যই ভিডিওটি দেখে নিবে। একটু সহজ করে বলি তারপরও, এই যে একটি শ্রেণীর উচ্চ সীমার সাথে নিম্ন সীমা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা এই ভ্যালুটা পেয়ে যাই, অর্থাৎ 0 + 5 ভাগ 2 দেন 2.5। এইভাবে আমরা প্রত্যেকটা দেখো এক্স এর কলামটা আমরা কমপ্লিট করেছি, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণী থেকে আমরা তার মধ্যমানটা বের করে নিয়েছি। প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান আমরা এখানে পেয়ে গেছি। এখন এইটা কি বলছে, পরের কলমটা বলছে এফ এক্স। এফ এক্স এর কথার অর্থ কি, এফ এর সাথে তোমাকে এক্স গুণ করতে হবে। এখানে যে এফ এর ভ্যালু পেয়েছে এবং এক্স এর ভ্যালু পেয়েছে এই দুটোকে গুণ করবে। অর্থাৎ যেমন এইটার ক্ষেত্রে আমরা 7 × 2.5 করলাম, রেজাল্ট কত পেলাম 17.5। আবার পরবর্তীতে যেটা দেখো 13 এর সাথে আমরা কত গুণ করেছি 7.5, 19 এর সাথে আমরা কত গুণ করব 12.5। অর্থাৎ এই প্রসেসে আমরা পুরো এফ এক্স এর কলামটাকে কমপ্লিট করব। এখানে আমরা পেয়ে গেলাম পুরো এফ এক্স এর কলামটা, ঠিক আছে। এখন যেটা করতে হবে এক্স বার বের করতে হবে। দেখো এক্স বারের সূত্রটা তোমরা সকলে জানো যে সামেশন এফ এক্স ভাগ এন, তার মানে এখান থেকে তোমাকে যেটা করতে সামেশন এফ এক্স এটাকে যদি আমরা যোগ করি, এটাকে যোগ করলে আমরা পাবো কত 1195, অর্থাৎ 1195। এখন এইখান থেকে আমরা সামেশন এফ এক্স এর মান বসিয়ে দিলাম 1195 ভাগ হচ্ছে এন, এনটা কত আমাদের 76। এখানে এন এর ভ্যালুটা হবে হচ্ছে আমাদের 76 হবে, 76 পেলাম আমরা। এখন এই ঘরটা কি বলছে, এখানে একটা বিষয় আছে, এই যে মডুলাস, এই মডুলাস চিহ্নের বিষয়টা আমরা বুঝি কিনা। দুই পাশে দেখো খুঁটির মতো দাগ দেওয়া রয়েছে, এই মডুলাস বাংলা আমরা এটাকে পরম মান বলছি। এর কাজটা যা হচ্ছে যে তুমি এখানে ক্যালকুলেশনের যে ভ্যালুটা বসাবা সেটা নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক না কেন অলওয়েজ সেটা পজিটিভ হবে। অর্থাৎ আমি এটা বলতে চেয়েছি যে তুমি এখানে বলছে X minus X bar, X minus X বারের ভ্যালু যদি কখনো নেগেটিভ আসে কিন্তু সে নেগেটিভ অর্থাৎ মাইনাস সাইনটা এখানে বসবে না, এখানে সাইনটা সবসময় কি হবে প্লাস হবে, পজিটিভ হবে, কেমন।
এখন দেখো এখানে আমাদের বলছে যে এক্স মাইনাস এক্স বার, আমাদের এক্স বারের ভ্যালুটা কত? 15। এখন এই 15টাকে প্রত্যেকটা এক্স থেকে অর্থাৎ 2.5 থেকে মাইনাস করবে, 7.5 থেকে মাইনাস করবে, 12.5 থেকে মাইনাস করবে, 17.5 থেকে মাইনাস করবে, 22.5 থেকে মাইনাস করবে। প্রত্যেকটা থেকে মাইনাস করে তুমি যে ভ্যালুগুলো পাবে সেটা হচ্ছে এটা। কোনোটা মান তোমার ক্যালকুলেটরে মাইনাস দেখাতে পারে কিন্তু তুমি মাইনাস বসাতে পারবে না। কেন বলো তো? কারণ তুমি মডুলাস ব্যবহার করেছো। মডুলাসের কাজটা হচ্ছে কি যে মাইনাস হলেও সেটাকে প্লাস করবে, প্লাস হলে তো প্লাস থাকবেই, অর্থাৎ মডুলাসের কারণে কখনো মানটা নেগেটিভ হতে পারবে না। এইভাবে তুমি প্রত্যেকটা থেকে অর্থাৎ এই যে প্রত্যেকটা এক্স এর যে মান, এই এক্স এর মান থেকে তুমি এই এক্স বারের মানটাকে বিয়োগ করে দিবে, প্রত্যেকটা বিয়োগ করে এই ভ্যালুটা তুমি পেয়ে যাবে এখানে। এটা কি পেলে? এক্স মাইনাস এক্স বার পেলে। এখন পরের যে কলামটা আছে সেই কলামটা কি বলছে এখানে তোমার? বলছে F into X minus X bar. অর্থাৎ ব্যাপারটা এরকম যে তুমি যে এখানে এই যে এই জায়গাটা দেখো যে তুমি এক্স মাইনাস এক্স বারের যে কলামটা তুমি পেয়েছো, মানটা পেয়েছো, কত পেলে এখানে? 13.22। এর সাথে কাকে গুণ করবে তুমি? এফ গুণ করবে, অর্থাৎ এর এফ কোনটা? এর এফ কিন্তু হচ্ছে 7, এর এফ 7। আবার এখানে 8.22 যেটা পেয়েছো এর এফ হচ্ছে 13। তারপর তুমি এখানে দেখো 3.22 পেয়েছো, এর এফ কোনটা? 19। আবার এখানে তুমি পেয়েছো কত? 1.78, এখানে এর সাথে গুণ করবে কত? 14। আবার এখানে আছে কত? 6.78, এর সাথে গুণ হবে কত আমাদের? 11। এইভাবে তুমি প্রত্যেকটা গুণ করে এই রেজাল্টগুলো পাবে। এটার থেকে এই রেজাল্ট পাবে, এটার থেকে এই রেজাল্টটা পাবে, এটার থেকে এই রেজাল্ট পাবে। এইভাবে তুমি পুরো কলামটাকে কমপ্লিট করবে। একই প্রসেস প্রত্যেকটা। পুরো প্রসেসটা যখন তুমি কমপ্লিট করবে তখন এইটাকে যোগ করে দিবে। এটা যোগ করলে ভ্যালুটা পাবে কি? Summation F into X minus X bar. ব্যাস, আর কোনো ঝামেলা নেই। এখন তুমি সূত্রে মানটাকে বসিয়ে দাও, তুমি রেজাল্টটা পেয়ে যাবে 6.86। অর্থাৎ সামেশন এফ মান F into X minus X bar হলো কত? 521.44, আর নিচে থাকবে এন এর ভ্যালু 76। এটার রেজাল্ট আমাদের গড় ব্যবধানের। এখান থেকে আসো গড় ব্যবধানাঙ্ক, কোনো ঝামেলা নেই। এখানে উপরে গড় ব্যবধানের মানটা বসিয়ে দিল 6.86 যেটা পেলে, আর নিচে হচ্ছে গড়টা কত, এই যে আমরা গড়টা করেছি এখানে বের করেছি 15.72, এই মানটা এখানে বসিয়ে দিয়ে 100 দিয়ে গুণ করলে রেজাল্ট চলে আসবে। এটাই ছিল আমাদের গড় ব্যবধানাঙ্ক নির্ণয়। কেমন? আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি দুটো চ্যানেল আছে, একটি হচ্ছে চাকরির ম্যাথের জন্য তুমি তথ্য পেতে তোমরা ইজি টিউটরে নক করতে পারো, আর যদি তুমি পরিসংখ্যান সমাধান সম্পর্কে তথ্য পেতে চাও তাহলে পরিসংখ্যান সমাধান যে চ্যানেলটি রয়েছে সেখানেও তোমরা নক করতে পারো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি করে থাকো ধন্যবাদ।